নমস্কার, কেমন আছো সবাই? আমি পম্পা, আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন দুপুর 2:30 বাজে। এখন থেকেই আমি এই ব্লগটা শুরু করছি, আর ব্লগের শেষে কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানিও। দুপুরবেলা বসে পড়েছি নিজের জন্য ভাত আর একটু এই যে বাঁধাকপির তরকারি। আজকে ভাল লাগছে না কিছু, কেমন যেন একটা মানে কি বলবো, মনটাও কীরকম ভাল লাগছে না, এমনিও ভালো লাগছে না। আসলে একা একা না আর ভালো লাগছে না, কর্তাবাবুও নেই, আর এই সময়টা মানে একা একা মানে কীরকম যেন একটা মনের মধ্যে একটা এ হচ্ছে। আজকে ওখানে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে খাইনি, এখানে একটু বসে বসে খাচ্ছি হাতে নিয়ে। গরম গরম ভাত বাঁধাকপি দিয়ে বেশ ভালোই লাগছে। রোজকারের মতো খেয়ে উঠে একটু বাইরে এসে দাঁড়াচ্ছি। আজকে সকাল থেকেই না একদম ভাল লাগছে না কিছু, মানে ওদিকে আমার কর্তামশাই নেই, আর কর্তামশাইকে ছেড়ে এতদিন ধরে আর ভালো লাগছে না। ওদিকে কর্তামশাই আর এই এতক্ষণ ফোনে ওর সঙ্গে কথা হচ্ছিল, মানে বেশিরভাগটা টাইমই ওর সঙ্গে আমি ফোনে কথা বলি, ভালো লাগে না তাই জন্য মানে সব সময় মানে বলি, আর ও আমার সঙ্গে পেছনে লাগে, আমার সঙ্গে হাসি ঠাট্টা চলে। এখন বাইরে এসেছি একটু রোদে, তারপরে ঘরে চলে যাব। আর গতকালকে যে কুলগুলো এনেছিলাম সেগুলো খাওয়া তো হয়নি, মানে একটা একটুখানি খেয়েছিলাম, বেশ ভালোই মিষ্টি ছিল। তা আজকে কুলগুলো ভাবছি খেয়ে উঠেছি যখন, কুলগুলো খাই। কুলগুলো খুব মিষ্টি। কালকে মানে আমি একটা ছোট্ট ছিল খেয়েছিলাম, মিষ্টি ছিল অতটা না, কিন্তু এখন এটা দেখছি খুব মিষ্টি। আর মেয়েও কালকে এসে, মেয়েকে কালকে আমি খাইয়েছি, বললাম খা, বলছে কী এনেছে এগুলো, আমি বললাম কুল। তা ও খেয়েছে। ও তারপরে হ্যাঁ বলছে যে আমি কুল এনেছো কেন, আমি তো এখন কুল খাবো না। আমি বললাম কেন কুল খাবি না কেন? আমি অনেক ভেবে চিন্তে কুলটা এনেছি। কেন বলো তো? আগে তো আমরা সরস্বতী পুজোর আগে কুল খেতাম না, সরস্বতী পুজোর অঞ্জলি দিয়ে তবেই আমরা কুল খেতাম।
আর মেয়েও সেটা এত বছর করেই এসছে। তা আমি বললাম যে দেখ, আর এত বছর তো করে এসছিস, আর এখন তো তোর আর পড়াশোনা নেই, এখন তুই চাকরি করছিস, এখন কুল খেলে কিছু হবে না, এখন নিয়ম মানতে হবে না। আর এখনকার সবাই কুল অনেক আগে থেকেই কুল খেয়ে নেয়, আমাদের মতো আগেকার দিনের এত কেউ নিয়ম মানে না যে কুল মানে সরস্বতী পুজোর অঞ্জলি দিই তবেই কুল খেতে হবে। এখন সবাই কুল খেয়ে নেয়। আমি ভেবেচিন্তেই কুলটা এনেছি, তুই খা, দিয়ে তারপর খেয়েছে। আমাদের ওখানে এরকম কুল পাওয়া যায় না, আমি কত খুঁজি পাই না, সেই লাল লাল টোপা টোপা কুল। তবে এখন ওই লাল লাল টোপা টোপা কুলের চাটনি খেতে খুব ভালো লাগে। আর এই লাল লাল টোপা কুলের চাটনি আমার মা খুব ভালো করে। মা যখনই কুলের চাটনি করে আমার জন্য পাঠিয়ে দেয়, আমার ভীষণ ভালো লাগে। কয়েকদিন ধরে রোদটা খুব কড়া উঠছে, দেখো কি তেজ রোদের। কালকে আমি একটু বেরিয়ে টের পেয়েছি, সে যে আলু আনতে গেছিলাম, বাবা কি রোদ কি রোদ। আর একটা জিনিস তোমাদের বলা হয়নি, সেটা হচ্ছে মানে কি বলবো, সে রাগি আটার রুটি যে কী কীর্তি হয়েছে। মানে কালকে আমি ব্লগটা শেষ করলাম, তারপর আমি রুটি নিয়ে যে কী ফ্যাসাদে পড়েছি কালকে, সে বলার মতো না। সেই আটা এখনও মাখা রয়েছে। আজকে সেটাকে নিয়ে মেয়ে বলছে আমি অফিস থেকে আসি আমি করবো। আমি বললাম, তুই কর। যত সব অনলাইনে কী সব দেখে দেখে আগের বার ওই একটা অর্গানিক আটা এনে এখনও পড়ে আছে, আর এই রাগি আটাটা। আমি বললাম আমরা দেখ ছোট্ট থেকে মানে একটাই আটা খেয়ে এসেছি, আমরা তো এইসব আটা খাইনি কোনো দিন, এই জন্য আমরা না খেতে পারবো না ঠিকঠাক করতেও পারবো। অর্গানিক আটাটা করা যায়, মানে রুটি হয়েছিল, কিন্তু এর রুটি হচ্ছে না, এ মাখার পরে পুরো ছেড়ে ছেড়ে হয়ে যাচ্ছে। আমি পরে তোমাদের যখন করব দেখাবো, বিকেলবেলা আজকে দেখাবো যে ওটার কী পরিস্থিতি। মানে আজকে জানি না কী হবে, মানে ও যা পারে করুক ওটা নিয়ে। আমি বলেছি আমি ওর মধ্যে নেই, তুই যা পারিস কর। সে খুব খারাপ, মানে কী বলবো, কী সব নিয়ে আসে অনলাইনে। আমি বলছি তুই আর কোনো দিন যদি এইসব আটা এনেছিস, আমাকে তুই চাক্কি আটা এনে দিবি, আমি তোকে ভালো মতো রুটি করে দেবো। এইসব আটা তুই একদম আনবি না, আমি পারবো না করতে। কালকে খুব বকা, দেখো মাছি বসছে, কালকে খুব বকাও দিয়েছি ওকে। বকা দেবো না বলো, রাগ ওঠে না, এইসব অনলাইনে কী সব বুক করে নিয়ে আসবে। কালকে আবার বলছে মা শশা দেয়নি। আমি মেয়েকে দেখালাম যে আমি একটা শশা এনেছি খাবো বলে, বলছে শশা দেয়নি, আমি তো শশা বুক করেছিলাম অনলাইনে, কই না দেয়নি তো। বলে দেয়নি, ঠিক আছে আমি দেখবো। জানো এবার একটু গিয়ে খাওয়া তো হয়েছে, এবার একটু গিয়ে শোবো, বিশ্রাম নেবো একটুখানি, দিয়ে তারপরে আবার কাজে লাগবো।
এই সেই রাগি আটাটা মেখে তার এই পরিস্থিতি, সেইটাকে নিয়ে এতক্ষণ মেয়ে যা পারছে করছে। একবার ওইটাকে নিয়ে মানে গরম জলে নাড়াচ্ছে, গরম জলে নাড়িয়ে এতক্ষণ ধরে তাকে ঠান্ডা করে মেখে এখন ওই এইভাবে মানে হাতে করে করে চাপাটি করে করে উল্টাচ্ছে, হিন্দুস্তান আর পাকিস্তান যা পারছে করছে। কি বলবে বলো তো, এই রুটি কিভাবে বানায় অনেক কিছু আছে। রান্নাঘরে ওগুলোকে নিয়ে যে কি করছে এক্সপেরিমেন্ট, আর আমাকে ঘরে পাঠিয়ে দিয়েছে, আর ওখানে ওইদিকে বাসনের পাহাড় করছে। এবারে তুমি মাজো, আমি এক্সপেরিমেন্ট করি আর তুমি বাসনগুলো মাজো। মানে এখন আমার প্রচুর কাজ বাড়িয়ে দিচ্ছে। আমি রান্নাঘরে ছিলাম, আমাকে বলছে না তুমি এখান থেকে সরে যাও, আর আমি ওখানে গিয়ে টুকটাক এদিক ওদিক হাত লাগাচ্ছি, সেটা ওর পছন্দ হচ্ছে না। আমি বসে আছি এখন চুপচাপ, কখন ও শেষ হবে আমি গিয়ে ওই বাসন মাজবো। তোর হলো, রাত হয়ে যাচ্ছে, এখন অত বাসন মাজবো বলো, এত রাত্রিবেলা ভাল লাগে? কত বাসন করছে। হলো আমার বাসন মাজা, বাসনের তো পুরো পাহাড় হয়েছে। আর এইখানে দেখো রুটিগুলোর অবস্থা, কি রুটি করেছে বাবা।
তোমাদের কি হাসি পাচ্ছে? আমার তো খুব হাসি পাচ্ছে। এইগুলো দিয়ে যে ও কী করবে কে জানে, খাবে না ফেলবে। সব কাজ সেরে একদম ঘরে চলে এসেছি। তবে আজকে ওই রুটি কিন্তু আমরা কেউ খাইনি, ওই রুটি কি আর খাওয়া যায়? তারপরে আমি বললাম যে আমি ভাত করে নিচ্ছি, আমরা দুজন না হয় ভাত খেয়ে নেবো মা মেয়ে। আবার আমরা দুজন বাঁধাকপির তরকারি দিয়ে ভাত খেয়ে নিলাম। নাহলে ওই রুটির ভরসায় বসে থাকলে তাহলে আজকে হয়ে যেত। আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, দিয়ে তাড়াতাড়ি করে আবার ভাত দুজনে খেলাম, খেয়ে একবারে সব কাজ সেরে ঘরে চলে এসেছি। আর ব্লগটা আজকের মতো এখানেই শেষ করব। দেখা হচ্ছে পরের ব্লগে। ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতো তবে এখানেই রাখি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। Tata, good night.